বাসর ঘরে যায় বিবির চারটে অঙ্গে যদি বাদাম সুমো দেয়, চারটে অঙ্গে সুমো দিয়ে আপনার স্বামী স্ত্রী দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এ যুবক, যারা বিয়ে করো নাই, বিয়ে করে বাসর ঘরে গেলে বাদান আপনার আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আসছে চারটা জায়গা বাবা বিবিকে সুমো দিতে হবে। এখন কোন জায়গা সুমো দিবে এইটা তো তোমরা জানো না, আজকে শিখে যাও। বাসর ঘরে যায় আপনার একটা আমল আছে, কুববালাতে খাতনি, কুববালা দিয়ে দি, কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আইনা আইনি। বাসর ঘরে যাইয়া কোন যুবক বাসর ঘরে যায় বিবির চারটে অঙ্গে যদি বাদাম সুমো দেয়, আমার নবী যখন দিনের দাওয়াত দিতে বাইরে যাইতেন দেখে বলে খাদিজা কাছে আয়। মা খাদিজাতুল কুবরা যখন কাছে যায়, আমার নবী মা খাদিজাতুল কুবরা কপাল ধরে কপালে একটা চুমো দেয়। সুবহানাল্লাহ, জোরে কর। না না না, মাহফিলে তো আইসে সবের আশায়, আসার সময় বিবি কয়জন বলি আছেন, কয়জন বিবির কপালে চুমো দিয়েছেন একটু হাত তুলে দেখান তো দেখি। মা বোনেরা আছে না? মা বোনেরা শুনে বলবি না হুজুর চুমো তো দেওয়া দূরের কথা, ও কিলে চুমো পায় না। আহা হা রে আহা, যে আপনাকে কষ্ট করে শীতে দিয়ে আপনি শুয়ে থাকেনি শীতয়া, ও ফজরের নামাজ পড়ে ঠান্ডার মধ্যে কাঁপে ছাই তুলে রান্না বাড়া করে আপনাকে গরম ভাত খাওয়ায়, আর তুমি একটা চুমা দিতে পারলে না। হ্যাঁ? এই যে কবুতর আছে, মহিলা কবুতর, পুরুষ কবুতর, মহিলা কবুতর ও তো ওকে আদর করে, আর তুমি আসার সময় তোমার বউ তুমি আদর করে পারলে না, তুমি মানুষ নাকি? বছর আমার কাছে ওয়াজ সকাল লাগবে না, তোমার কবুতরের কাছে শিখো। কবুতর ওই মহিলা কবুতরের কাছে বাক বাক কুম বাক বাক কুম বাক বাক কুম কি সুন্দর করে পাখা দিয়ে আদর করে। আহা রে আহা। না আমি কথাকে অবাস্তব বলতেছি নাকি? আমি কোরআন হাদিস বাস্তবের সাথে মিল দিয়ে মানুষের বুঝনের জন্য চেষ্টা করি। কালকে যখন বাচ্চা অন্তরে আশা হাসিস কে? এখানে আল্লাহ বলছে ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াবকু কসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্দো, কাঁদলে রুহু সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়, কাঁদলে আল্লাহ রাজি হয়, হাসলে পারে হার্টের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ জোরে কর। খালি আল্লাহ কাঁদার কথা বলে নাই, হাসির কথা বলছে। না খুব কি কথা খারাপ লাগতেছে নাকি? আরে ভাই শুনিয়ে যান, ওয়াজ জীবনে দাবাত দিয়েন না, আমি জানি আজকে আমার জীবনের শেষ। আমার ভাইয়ের আমার, তাহলে অধিক যেতে চাই না, তাহলে এই ছেলেটা বাসর ঘরে বউ নিয়ে যাও, মনে মনে চিন্তা করতেছে আমি মনে কর সলিড মাল পাইছি, কারণ ও 8টা ঠকা আইছে, এইটা 9টা দিয়ে চিন্তা করতেছে আমার বউ মন কয় ঠিকই আছে। কথা কি বুঝতে আছেন? বাসর ঘরে আমল করা বাদ দিয়ে গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় তোমার হলো আমার, তোমার আর আমার বাসর ঘর, আজকে দুজন ইবাদত করবো, আল্লাহর কাছে মোনাজাত করবো, গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তুমি গান গাচ্ছ। কয় বিবি রে, আমার চাইতে সুখী মানুষ আল্লাহর জমিনে নেই, 8টা ঠকায় নিয়ে আমি আজকে খুব সুখী। কি হয়েছে? কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কয় আমার আগে 8টা, কয় তোক দিয়ে 9টা। বউ খাটের উপরে দাঁড়া আসলে দাবাস করে পড়ে গেছে। স্বামী যা হাত ধরে টানে তুলছে, কি হয়েছে, তুমি ঠিক আছো তো? কাহে আমি ঠিক আছি। কয় তুমি পড়লে কে? কয় পড়ছে আল্লাহ কানের পাশ দিয়ে বাঁচাইছে। কি হয়েছে? তখন বউ উঠে বলতেছে, স্বামী আমু ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। আমার আগে 9টা, কয় তোক দিয়ে 10টা। এ যুবক, তুমি যে আমার মেয়েকে ঠকাইবে, তুমি যেই মেয়ে, তুমি 9টা মেয়ে ঠকা আইসে মনে মনে চিন্তা করতেছো আমি জিতছি, আমার বিবি ভালো আছে, তোমার বিবি 11টা ঠকাইছে, তোমার ঘরে গুমুর দিয়ে বসে আছে। আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে সূরা নূরের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা টাটকা ওয়াজ, টাটকা ওয়াজ, গরম বাড়ির দেখাও গা। একজন কতেছে, হসুরে কতেছে মাইকো দাও, শ্বশুরে বলতেছে কি দাও, দাদা হুসুর ডাক দেয় করতেছে যে মাইকো দিছে ওইটাই চালাও গা, খেপা জানিলিও না। আমরা যেগুলি জন্ম দিছি তাদের হাতে হাতে বা জানি স্ক্রিন টাচ মোবাইল, এই মোবাইলের কারণে মা বাবা নামাজ পড়ে রোজা রেখে কিয়ামতের ময়দানে কানতে কানতে বাজান জাহান্নামে যাবে। ছেলের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ের বয়স 10 বছর, তার হাতে স্ক্রিন টাচ মোবাইল। এই যে রাজাপুর গ্রামে যদি 50টা যুবক যুবতী থাকে, তার হাতে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, রাত 12টার পরে আপনি বাড়িতে যান, ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন, যদি 50টা যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে লাইনে আছে। কথা না না, ও কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়তেছে। না না, তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে। রাত 8টা 9টা 10টার সময় যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, ফাঁকা জায়গা যুবকেরা দা বসে এইরকম করে কি কি জানি দেখে, ওখানে কি করে মোরা কাবায় মশাহিদা পড়তেছে, যে দাদা দাদি মারা গেছে কবরের মধ্যে কিরকম গুতনি খাচ্ছে দেহি।
ও ঠিক কথা বাচ্চু আনসারী কোন ওই টেলটেলে ওয়াজের দিন নাই। আমি ওই ওয়াজ জানি জাকারিয়া আলাইহিস সালামকে দা ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানি, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দিব, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। আল্লাহ বললেন নিজে বাঁচো, আহেল পরিবারকে বাঁচা, নিজেও বাঁচলে না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলে না, আহেল পরিবারকে দোজকে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে বাপ। এই ছেলে এক একটা যুবক ছেলে, এক একটা যুবক মেয়ে মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেন্চুরি করছে। একটা ছেলে মোবাইলে 8টা ভালোবাসা করছে, 8টা ভালোবাসা মানে 8টা বিয়ে, কথা কয় না। আর বিয়ে করছে ওটা দিয়ে 9টা।